বলার সাহস নেই, কথা বলার সাহস আছে। আমি চ্যালেঞ্জ করছি, পশ্চিমবাংলা বিধানসভায় কাল থেকে বাজে গভর্নর স্পিচের উপর আলোচনা হবে দুদিন, তারপরে বাজেটের উপরে দুদিন আলোচনা হবে, মানে সতেরো থেকে কুড়ি, সতেরো আঠারো উনিশ কুড়ি, চার দিন আছে, চার দিন মেনশন করা যাবে। কই শওকত মোল্লা সাহেব এই বিষয়টা মেনশন করুক তো দেখি। আমি চ্যালেঞ্জ করছি, উনি যদি এটা মেনশন করতে পারে, মেনশন করে এতটুকু বলুক যে মসজিদের উপরে আক্রমণ হয়েছে, মসজিদের পবিত্রতা নষ্ট হয়েছে, যারা করেছে তাদেরকে এখনো পুলিশ গ্রেফতার করেনি, পুলিশ গ্রেফতার করতে হবে, এতটুকু কথা বলুক। আমি চ্যালেঞ্জ করছি, শওকত মোল্লা সাহেবের সাহস নেই এতটুকু কথা বলা। আর যদি বলে তারপর দিনে দেখবেন উনি অ্যারেস্ট হয়ে যাচ্ছেন সেন্ট্রাল ফোর্সের হাতে।
কিন্তু যারা
কারণ যে দুর্নীতিগুলো করেছে, তাহলে বাঁচিয়ে রাখছে কে শওকত মোল্লাকে? তৃণমূল। কেন বাঁচিয়ে রাখছে? পঞ্চায়েত ভোটের সময়, বিভিন্ন ভোটের সময় হিংসা করতে হবে আর নটোরিয়াস ক্রিমিনাল সার্টিফিকেট পাবে।
আপনাকেই তো বলছে ভাঙড়ের নেতারা, আপনি নাকি নটোরিয়াস ক্রিমিনাল। রেজ্জাক সাহেব বলেছে মুখ্য।
বাই সার্টিফিকেট রেজ্জাক স্যারকে আমি সম্মান দিই, আমি ওই সিনিয়র মানুষ, ওনার বিষয়ে আমি বিতর্কে জড়াবো না।
না, ওই রেজ্জাক সাহেব না, ভাঙড়ের তৃণমূলের রেজ্জাক সাহেব।
আচ্ছা আচ্ছা, কে আছে চিনি না আমি তাকে, থাকতে পারে কেউ। বাই সার্টিফিকেট শওকত মোল্লা সাহেব। তো যেটা বলছি আমি, তাহলে এরা এরা বলার সাহস নেই, সে বলতে কাকে হচ্ছে? নওশাদ সিদ্দিকী। আর যত চাপ নওশাদ সিদ্দিকীর উপরে। তো পশ্চিমবাংলার মানুষজন ভাবুক, আগামী দিনে দলিত আদিবাসী মুসলমানদের উপরে যে অত্যাচার নেমে আসছে, এটাকে রোধ করার জন্য, এর প্রতিবাদ করার জন্য বিধানসভায় আইএসএফ থেকে দশটা পাঠানো দরকার কি দরকার নয়?
আরএসএস এর প্রধান মোহন ভাগবত আছে, তাকে সন্তুষ্ট করার জন্য কি মুখ্যমন্ত্রী চুপ করে আছে?
এরকম অনেক ঘটনা। দু হাজার তেইশ সালে আমাকে অ্যারেস্ট করিয়ে দিয়েছিল, সেই সময় মোহন ভাগবতজির প্রোগ্রাম সম্ভবত শহীদ মিনারে ছিল তেইশে জানুয়ারি।
সেই সময়।
তো এটাও একটা অনেক পাঠ হতে পারে এটা।
শিক্ষা দুর্নীতিতে মামলায় ফেঁসে গেলেন শওকত মোল্লার নাম উঠে আসলেন, এই নিয়ে কি বলবেন?
হুম, দেখছিলাম এখানেও কে কত বড় নেতার প্রমাণ হয়ে গেল। মাত্র উনি দুটো শোনার নামে এসেছে, উনি মাত্র দুটো সাজেস্ট করতে পেরেছে, মানে দুটো ওনার নিয়েছে, মানে উনি কত বড় নেতা নিজেকে ভাবলেও কিন্তু এতটুকু নেতা। অনেকের নাম এসেছে, কিন্তু শেষ পর্যন্ত কি হবে সেটাই দেখার বিষয়। আর ওই দুজন সোনার রত্ন দুটো কে যাদের নাম সাজেস্ট করেছে, তাদের নামটা যাতে এক্সপোজ হয়, পাবলিক ডোমিনে আসে, সেটার অপেক্ষা আমি আছি।
অনলাইনে বাংলার ভোটার লিস্ট, বহিরাগতদের নাম, বিহারের লোকের নাম অনলাইনে, অভিযোগ মুখ্যমন্ত্রী। তার পাল্টা অভিযোগ করছে শুভেন্দু যে মমতাই করিয়েছে।
দেখুন, আমরা যতটুকু জানি, এই নাম নথিভুক্তের জন্য বিএলএ বুথ লেভেল এজেন্ট হয়, বিএলও বুথ লেভেল অফিসার হয়। একটা হচ্ছে পার্টির পক্ষ থেকে যারা থাকে তাকে বিএলএ বলে, বুথ লেভেল এজেন্ট, আর যেটা সরকারের থাকে তাকে সেটা হচ্ছে অফিসার হয়। তো এরা এই নাম কার হচ্ছে না উঠছে এগুলো এগুলো দেখভাল করে। এরাই বলতে পারবে কার নাম ঢুকিয়েছে, কে বাদ দিয়েছে। ওই যেখানে বলছে সেখানে বিভিন্ন পার্টির কারা ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ কর, তারা এবং ওখানকার যিনি ওই বুথ লেভেলের অফিসার যিনি আছেন তাকে জিজ্ঞাসা করলে অনেক কিছু পাওয়া যাবে। আর এটা নিয়ে দুটো দলই রাজনীতি করছে। ভারত পশ্চিমবাংলার ভোটার্স যারা নয় তারা যদি নাম উঠে যায়, এ তো দায়ভার নিতে হবে, স্টেট ইলেকশন কমিশনকে নিতে হবে।